বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে বিখ্যাত একটা ড্রিঙ্কস বানিয়ে দেখাচ্ছি, বোবা ড্রিঙ্কস। এটার জন্য আমি এক কাপ সাগুদানা নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়ে চেলে নিচ্ছি। সাগুদানাটা একটু শক্ত থাকে, এই জন্য দুই তিনবারে দিয়ে ব্লেন্ড করে চেলে নেবেন। দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ কোকো পাউডার আর চার ভাগের এক কাপ চিনি নিয়ে নিলাম। চিনিটা আমি একটু গুঁড়া করে নিয়েছি যেন ভালোভাবে মিশাতে পারি। এখন একটু পানি দিয়ে দিয়ে ব্যাটারটা তৈরি করতে থাকবো। ব্যাটারটা যেন বেশি নরম না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এখন একটা শক্ত ব্যাটার তৈরি করে এখান থেকে ছোট ছোট করে নিয়ে আমি বোবাগুলি তৈরি করে নিব। সবগুলি বোবা তৈরি করা হয়ে গেল। এবার আমি কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে সবগুলি বোবাকে মিলিয়ে নিব যেন একটা আরেকটার সাথে লেগে না যায়। এবার কিছুটা আমি বক্সে ভরে রেখে দিলাম, বাকিটা তিন কাপ পানি আর বোবাগুলি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এখানে দশ থেকে পনেরো মিনিটের মতো সিদ্ধ করে নিতে হবে। এই যে বোবাগুলির কালার চেঞ্জ হয়ে গেল সিদ্ধ করতে করতে। এবার আমি বোবাগুলি উঠিয়ে ছেঁকে নিলাম। অন্য পাতিলে এক কাপ পানি আর দেড় টেবিল চামচ গুড়, এক চা চামচ কফি দিয়ে একটা শিরা বানিয়ে নিব। এটা জাল করতে করতে বোবাগুলি ঢেলে দিয়ে শিরাটা যখন একটু ঘন হয়ে আসবে তখন উঠিয়ে ঢেলে নিয়ে ঠান্ডা করতে দেব। আমি এটা কোল্ড কফির সাথে সার্ভ করব। আপনারা ইচ্ছা করলে চকলেট মিল্ক এবং অন্যান্য ড্রিঙ্কসের সাথে বোবাগুলিকে সার্ভ করতে পারবেন। এই তো আমি গ্লাসে ঢেলে নিলাম। এখন কোল্ড কফি দিয়ে নিলেই হয়ে যাবে আমার মজাদার বোবা ড্রিঙ্কস। বোবাগুলি খুবই সফট হয়, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।